আমাদের মাননীয় আলমউদ্দিন লস্করকে আইনুল হক বরণ করবেন। আমাদের বিশেষ অতিথি মাননীয় ইন্দুল হোসেন বড়ভূইয়াকে বরণ করবেন বাবলু লস্কর। আমাদের বিশেষ অতিথি মাননীয় ইবাদুল হক চৌধুরীকে বরণ করবেন আব্দুল মন্নান লস্কর। আমাদের সোনাছড়ার উপাধ্যায় জিপির প্রাক্তন এপি প্রহ্লাদ দুসাদকে বরণ করবেন এখলাসউদ্দিন লস্কর। আমাদের ছয় নম্বর গ্রুপের এক্স গ্রুপ সদস্য মাননীয় স্বপন দাস মহাশয়কে বরণ করবেন আইনুল হক লস্কর। আমাদের পাঁচশো গৌরব আমারদোলা এমপি স্কুলের প্রধান শিক্ষক মাননীয় শ্রী দ্বিজেন্দ্র লাল মহাশয়কে বরণ করবেন বাবলু রায় মহাশয়। আমাদের বিশেষ অতিথি তথা বর্তমানে গাঞ্জাখাউরি এলাকার জানিয়ান না নম্বর গ্রুপের আমাদের মেম্বার মাননীয় সাদুল্লাহ মজুমদারকে বরণ করবেন আক্তার মজুমদার। আমাদের এক নম্বর গ্রুপের সোনাছড়া রূপাছড়া জিপির এক নম্বর গ্রুপের প্রতিনিধি প্রার্থী মাননীয় রাজীব সিং মহাশয়কে বরণ করবেন নুর ইসলাম লস্কর। রিপ্রেজেন্টেটিভ মাননীয় বুরহানুদ্দিন লস্কর মঞ্চে উপস্থিত হয়েছেন, তাই আমাদের ডাকে সাড়া দেওয়ার জন্য ওনাকে অশেষ অশেষ ধন্যবাদ। ওনাকে বরণ করবেন ফজল ফজল উদ্দিন মজুমদার।
বুরহানুদ্দিনকে।
এখন বর্তমানে আমাদের বরণের পালা প্রায় শেষের পথে। যদি অতিথিবৃন্দের মধ্যে আমাদের ডাকে সাড়া দিয়ে উপস্থিত হন, পরে আমাদেরকে ওনাদেরকে বরণ করব। তাই এখন আমাদের সেমিফাইনাল খেলা আরম্ভ হবে। দর্শকরা দয়া করে আমাদের মঞ্চের সামনাটি পরিষ্কার করে নিন, কারণ দূর দূরান্ত থেকে আমাদের অতিথিরা এসেছেন। সেই সৌন্দর্যকে আপনারা বজায় রাখুন।